থ্রু ট্রেন জানে ওয়ালি হে। সবাই ট্রেন দেখার জন্য দাঁড়িয়েছে। কুহু, কেমন মজা হবে তোমার?
ভালো মজা হবে। ভালো মজা হবে।
কি দেখবে তোমরা?
আমরা একটা ট্রেন দেখবো।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়াও, এখনই ট্রেন যাবে এখান থেকে।
ওই দেখো জল পড়ছে।
এটা নোংরা জল।
হ্যাঁ, পড়ছে।
হুম,
কিভাবে পড়ছে রে মনি? হুম
ওখানে সবাই হিসু করছে, তাই সেইটা পড়ছে। বুঝছো না, ট্রেন দেখবে তুমি? হ্যাঁ,
হুম হুম।
ট্রেন আসছে, হর্ন বাজিয়ে ট্রেন আসছে। বাবা, কানে হাত দিয়েছিস? এটা অনেক বড়। হ্যাঁ, থ্রু ট্রেন, তাই বড়।
না, এটা দিদুন বাড়ি না, ওই
এসে না, এটা এটা বড় ট্রেন কেন বলো তো? এটা এক্সপ্রেস ট্রেন, তাই। টাটা করে দাও ট্রেনকে। চলে যাওয়ার পর টাটা।
ওই দেখো আরেকটা
পরে আরেকটা এসছে, দুটো।
দাঁড়াবে এখন, দাঁড়াবে দাঁড়াবে, আমি জানি দাঁড়াবে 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 দাঁড়াবে, দাঁড়িয়ে গেল।
কুহু আজকে দুটো ট্রেন দেখলো।
দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে, রেডি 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 সেরে অনেক হ্যাঁ দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে।
কুহু আজকে, ও কুহু কত ট্রেন দেখেছো বলো তো?
দুটো।
দুটো। বাবা, আইসক্রিম লেখা। আইসক্রিম নাকি আইসক্রিম?
তোর মতো
তরমুজ, তরমুজ আইসক্রিম। খালি খাওয়ার ধান্দা এটার, পুচকিটার খালি খাওয়ার ধান্দা, তাই আইসক্রিম দেখে। এই আইসক্রিম লেখা যখন ট্রেনে সব আইসক্রিমই বেরোবে, মানুষ বেরোচ্ছে কেন? টাটা করে দাও, টাটা করে দাও, ট্রেন এখনই চলে যাবে। Tata tata tata. এই দেখো চলে গেল, এই দেখো চলে যাচ্ছে।
আমরা ট্রেনে ফাঁকা বলেই বসে পড়ি।
হুম, আইসক্রিম লেখা ট্রেন, ঠিকই বলেছে, দেখেছিস? নাও চলো এবার আমরা পার্কে যাই।